আসসালামু আলাইকুম, Alamin Enterprise থেকে আমি মোহাম্মদ আলামিন। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে রাজকীয় টাইপের দুটি গেট দেখাবো, যেটি হচ্ছে এক পাল্লার একটি, আর একটি হচ্ছে দুই পাল্লার একটি। তো এই দুটি গেট আমাকে কে অর্ডার করেছে এবং কোন জায়গা থেকে করেছে এবং কোথায় যাবে, এসব বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমার বাম পাশে যে দুই পাটের যে গেটটা, এই গেটটা আমাদেরকে অর্ডার করেছে সৌদি থেকে মোহাম্মদ সেলিম শিকদার ভাই। আর ভাইয়ের বাড়ি কিন্তু হচ্ছে ফরিদপুর আটরশি। তো আলহামদুলিল্লাহ ভাইয়ের গেটটি কিন্তু আমরা কমপ্লিট করে ফেলছি। আজকেই হচ্ছে গিয়ে ভাইয়ের গেটটি তার বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাবে এবং আমার মিস্ত্রি গিয়ে সেখানে ফিটিং করে দিবে। আর আমার এই পাশে যে গেটটা, এটা একজন জুয়েলারি ব্যবসায়ী, মানে স্বর্ণ ব্যবসায়ী, সে আমাকে অর্ডার করছে। ভাইয়ের আবার এক পাটের গেট, এটা উচ্চতায় আছে 7 ফিট, পাশে হচ্ছে গিয়ে 4 ফিট, 7 ফিট বাই 4 ফিটের একটি সুন্দর একটি গেট হইছে। তো এই গেটগুলোর মধ্যে কি কি মেটেরিয়াল আমরা ব্যবহার করেছি এই বিষয়ে আপনাদেরকে একটু বলবো। তো আমি আগে প্রথমে দুই পাটের যে গেটটা, এটার সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দিই। আমরা যে গেটের আউট ফ্রেমে মালটা ব্যবহার করেছি, এটা কিন্তু দর্শক বন্ধুরা 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি 4 মিলি মোটা অ্যাঙ্গেল, এবং স্ট্রাকচারে এখানে যে স্ট্রাকচারটা হয়েছে, এই স্ট্রাকচারে কিন্তু আমরা দেড় দেড় দুইটা অ্যাঙ্গেলকে একসাথে করে বক্স বানিয়ে হচ্ছে এখানে ব্যবহার করেছি। আর মাঝখানে কিন্তু দর্শক বন্ধুরা আমরা এখানে বক্স পাইপ ব্যবহার করেছি, যেটা গ্যালভানিশ করা। আর এইখানে যে সুন্দর করে জালিগুলো দেখতে পাচ্ছেন, যে একবারে সুন্দরভাবে একদম কোনো জায়গা দিয়ে 19-20 নাই, লেভেল করে আমরা এখানে লাগাইছি, যে একটা আঙ্গুল ঢোকার মতো কিন্তু জায়গা এখানে নাই। তো আলহামদুলিল্লাহ এটাও কমপ্লিট, খুব সুন্দর এবং গর্জিয়াস হয়েছে। এবং মাঝখানে আমরা এসএসের কিছু সূর্যমুখী ফুল এবং গোল্ডেন কালার মুসরা পাইপ ব্যবহার করেছি এবং মাঝখানে একটি সুন্দর করে আল্লাহ ব্যবহার করে দিয়েছি গেটের মাঝখানে, এবং নিচে কিন্তু দর্শক বন্ধুরা গোল্ডেন কালার পাইপ ব্যবহার করেছি। সেম এই পার্টটা তো এক। এখানে কিন্তু দর্শক বন্ধুরা একটা মজার ব্যাপার হচ্ছে, এই দুইটা রাউন্ডের মধ্যে কিন্তু একটা পকেট পাল্লা আছে, যেটা আসলে দূর থেকে দেখলে বোঝার কোনো উপায় নেই। তো আমার এই যে ডান পাশে যে পাল্লাটা, এটার মধ্যেই কিন্তু পকেট পাল্লা, যেটা আপনারা এই হ্যান্ডেলটা, তারপরে এই তালাগন্ডা, তারপরে হচ্ছে এগুলো দেখলে বুঝবেন। আর এটা কিন্তু ঢুকতে ডান পাশে খুলবে। আর ভাইয়ের একটা ছোট রিকোয়ারমেন্ট ছিল যে ভাই আমার বাসায় তো আমার স্ত্রী পর্দা করে, তো বাহিরে কে আসলো না আসলো কিভাবে দেখবে? তো আমি কিন্তু তাকে সুন্দর করে এখানে একটা দূরবীন বসায় দিছি, এই যে একটা দূরবীন লাগাই দিছি, যেটা দিয়ে হচ্ছে মানে ভিতর থেকে বাইরে কি আসছে না আসছে এটা দেখতে পারবে। আর দর্শক বন্ধু, এটার পেছনে কিন্তু সম্পূর্ণ শীট দিয়ে ঢাকা, আর এটা কিন্তু কোনো নর্মাল শীট না, একবারে মিরর শীট, এসএস এর মিরর শীট আমরা এখানে বসায় দিছি। তো আলহামদুলিল্লাহ গেট কমপ্লিট হয়ে গেছে। এটার সাইজ হচ্ছে 7 ফিট বাই 8 ফিট, 7-8-এর একটি গেট আপনারা মাত্র 1400 টাকা পার স্কোয়ার ফিটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমার এই পাশে যে গেটটা, এটা হচ্ছে 7 ফিট বাই 4 ফিট। এটা আমাকে আখি জুয়েলারি মানে মোহাম্মদ রফিক ভাই আমাকে অর্ডার করছে। তো ভাইয়ের হচ্ছে জুয়েলারির ব্যবসা, ভাইয়ের গেটটিও কিন্তু আলহামদুলিল্লাহ কমপ্লিট করে ফেলছে। এটার মধ্যে কিন্তু আবার দর্শক বন্ধুরা সামনে যে মালগুলো আছে, জালি, ঢালাই, অ্যাঙ্গেল, আউটফ্রেম, মাঝখানে বক্স পাইপ, সবকিছুই সেম, শুধু পেছনে কিন্তু এটা এসএস এর পরিবর্তে আমরা এমএস শিট ব্যবহার করেছি। আর যদি দর্শক বন্ধুরা আপনারা পেছনে এমএস শিট দিয়ে সেম এইভাবে নিতে চান, আপনাদের মাত্র 1300 টাকা পার স্কোয়ার ফিট খরচ পড়বে। তো আজকে দর্শক বন্ধুরা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দর্শক বন্ধুরা ধন্যবাদ, আসসালামু আলাইকুম।